আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কয়দিন ধরে অনেক বেশি ব্যস্ত, কারণ বাসায় গেস্ট আসবে সেজন্য। অনেক অনেক ধন্যবাদ যেসব ভাবিরা ভাইয়েরা আমার বাসায় এসেছেন, অনেক অনেক খুশি হয়েছি, কারণ বাসায় গেস্ট আসলে আসলেই অনেক ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মানে প্রথমবার তারা আমার বাসায় আসছে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, জানি না কতটা করতে পারছি, কিন্তু আশা করছি সবার খুশি হয়েছে। যাই হোক, এখন ভাবিরাও আমার জন্য গিফট নিয়ে আসছে অনেক অনেক। এখন ভাবিদের গিফট একটু আপনাদেরকে দেখাই। এটা নিয়ে আসছে হচ্ছে একটা ভাবি, অনেক অনেক ধন্যবাদ ভাবি, অনেক সুন্দর একটা ব্যাগ, ইনশাল্লাহ ব্যবহার করব, অনেক সুন্দর। এটা নিয়ে আসছে একজন, এটা হচ্ছে ইটালিয়ান পানে, সাথে হচ্ছে মিষ্টি, এই যে এটা হচ্ছে পাকিস্তানি দোকানের মিষ্টি, এই যে। এরপরে আরেকটা ভাবি নিয়ে আসছে, এটা হচ্ছে ইটালিতে খুব পরিচিত নাম, বিশেষ করে বলোনিয়া শহরের কার্পিসা, এটা একটা ব্র্যান্ড আর কি। সেন্টারে এটা দোকান আছে, কম বেশি সবাই চিনে। তো এটা ব্যাগের দোকান, ভাবি ব্যাগ নিয়ে আসছে, এটা হচ্ছে ব্যাগ, অনেক অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ ভাবিকে। সাথে অবশ্য ভাবি মিষ্টিও নিয়ে আসছে। এরপরে আরেকটা ভাবি, মানে ভাই ভাবি আর কি, ফ্যামিলি, এখানে নিয়ে আসছে হচ্ছে ফ্রাই প্যান, সুন্দর দুইটা ফ্রাই প্যান, দুইটা দুইটারই একই ঢাকনা, সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, সব জিনিসগুলোই অনেক সুন্দর হয়েছে একই। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরো আরো গিফট আছে। এটা একটা প্রেসার কুকার, এই যে আমি যে মাঝখানে যেটা ব্যবহার করি সেটা না, আগে যে প্রেসার কুকারটা ব্যবহার করতাম সেম ওরকম একটা প্রেসার কুকার, খুব সুন্দর হয়েছে, thank you ভাবি, অনেক সুন্দর হয়েছে প্রেসার কুকারটা। আমি সেদিন একটা নতুন প্রেসার কুকার খুলছি, কারণ আগেরটাও এখনো আছে কিন্তু নতুনটা আর কি খুলছি, অনেক সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে এটা একটা গিফট, এই গিফটটা একটু দূরে যেতে হবে।
এটা অনেক ভারী একটা গিফট, এভাবে খুলতে হবে। আমি গত বছরে অনেক অনেক গিফট পাইছিলাম, সেই গিফটগুলো এখনো পর্যন্ত রাখি নাই। এই যে দেখাই, এই যে এরকম সেট কয় পিসের, এটা এখানে অবশ্য লেখা থাকে কয় পিস, আঠারো পিস, ছোট বড় মাঝারি সব সাইজ মিলে আঠারো পিসের। এই যে বাটি আছে, এটা হাফ প্লেট, এখানে এই যে এই ধরনের বাটি আছে প্লাস ছয়টা প্লেট আছে। এটা এটা এক ভাবি দিছে, ভাই ভাবি। এটাও একটা ব্র্যান্ডের, এই ব্র্যান্ডের শোরুম আছে। এই যে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। অনেক অনেক সুন্দর হয়েছে। এখন একটা যার মধ্যে এটা আমার দুই মেয়ের ড্রেস, এই যে একটা অঙ্কিতার, আর একটা হচ্ছে ফাতিহা। এই যে thank you Ayesha, এটা আয়শারা দিয়েছে। আয়শা হচ্ছে ভাবির মেয়ে, তো আমার অঙ্কিতার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। মারিয়ম যেমন বেস্ট ফ্রেন্ড আমার মেয়ে, আয়শাও বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। তো তাই সে নাম লিখে দিছে, বারবার মনে করিয়ে দিচ্ছে বলে গিফটের কথা। তো thank you মা আয়শা, খুব লক্ষ্মী একটা মেয়ে আয়শা। এখন যে বড় গিফটটা আছে ওইটা আমি এভাবে দেখাইতে পারবো না, ওটা ক্যামেরা ঘুরাইতে হবে।
এই হচ্ছে বিগ গিফট, এটা মেবি জাহাঙ্গীর ভাই আনছে, মানে হেলেনা ভাবি। সবাই সরি নাম বলা হয়নি কোন কোন ভাই ভাবি, অবশ্য আমি ভুলেও গেছি, সবার কথা মনেও নাই যে কে কোনটা দিয়েছে। যাই হোক, এটা সুন্দর করে প্যাকিং ট্যাকিং করে নিয়ে আসে জাহাঙ্গীর ভাই, অনেক মানে গোছানো একটা মানুষ।
এটা হচ্ছে এই যে এই প্লেট, এটাও কত পিসের, মেবি আঠারো পিসের, এটাও আঠারো পিসের। এটা বড়, এটা হচ্ছে মনে হয় মেজো, আর এটা ছোট। তো এই তো প্লেটগুলো খুবই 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 সুন্দর হয়েছে, খুলে একটা দেখাই, অনেক অনেক সুন্দর হয়েছে। Thank you সবাইকে এত এত সুন্দর গিফটের জন্য, এবং সবচেয়ে বড় কথা তারা সবাই মনে করে এসেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you সব ভাবিদেরকে, ভাইদেরকে যারা কষ্ট করে আমার বাসায় এসেছেন, অসংখ্য ধন্যবাদ। আর গিফটগুলো অনেক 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 সুন্দর হয়েছে, আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। Thanks for watching, আল্লাহ হাফেজ।